দু হাজার সালে একটি ক্যাম্পিং করা হয়েছিল দুশোটি নির্বাচিত মনুমেন্টস থেকে পৃথিবীর আশ্চর্যগুলি বেছে নেওয়ার জন্য। তাই ইন্টারনেটের দ্বারা ভোটিংয়ের মাধ্যমে জননির্বাচনের ভিত্তিতে পৃথিবীর সাতটি আশ্চর্যকে নির্বাচন করা হয়। পরবর্তীতে দু হাজার সাত সালেরই সাতই জুলাই কানাডিয়ান সুইস বার্নার্ড ওয়েভের নেতৃত্বে নিউ সেভেন ওয়ান্ডার্স ফাউন্ডেশন বিজয়ী মনুমেন্টগুলোর নাম ঘোষণা করেন। সাতটি আশ্চর্যের মধ্যে শুরুতেই রয়েছে ভারতে অবস্থিত আগ্রার তাজমহল। এটি ষোলো হেক্টর জমি জুড়ে ষোলোশো বত্রিশ সালে যমুনা নদীর তীরে সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি একটি সমাধিস্থল, যা সম্রাট শাহজাহান তার প্রিয় পত্নী মমতাজের জন্য ভালোবাসার প্রতীক হিসেবে তৈরি করেছে, যা চমৎকার মুঘল স্থাপত্য প্রদর্শন করে। এটি বিশ্বের সাত আশ্চর্যের একটি হিসেবে সমাদৃত। কুড়ি হাজারটিরও বেশি কারিগর দক্ষ স্থপতিদের দ্বারা পরিচালিত এই অসাধারণ প্রকল্পে তাদের দক্ষতা উৎসর্গ করেছেন। এছাড়াও রয়েছে একটি সমাধি ও অতিথি আবাস। এটির উচ্চতা তিয়াত্তর মিটার। সেই সময় এটি নির্মাণ করতে খরচ হয়েছিল বত্রিশ মিলিয়ন, বর্তমানে হিসাব করলে যা ছুঁয়ে যাবে তেপ্পান্ন মিলিয়নকে। সম্রাটের সভার আর্কিটেক্ট ওস্তাদ আহমেদ লাহিড়ির তত্ত্বাবধানে প্রায় কুড়ি হাজার আর্টিশিয়ান এটির সঙ্গে যুক্ত ছিলেন। তাজমহল মোগল যুগের স্থাপত্যের পাশাপাশি ভারতের ঐতিহ্যপূর্ণ ইতিহাসের একটি অন্যতম নিদর্শন। দ্বিতীয়টি হল the Great Wall of China কিংবা চীনের মহাপ্রাচীর। এটি চীনে ছাংছং নামেও পরিচিত। কিং রাজবংশ, মিং রাজবংশ চীনের মহাপ্রাচীর প্রায় পাঁচ হাজার পাঁচশো মাইল বিস্তৃত বিশ্বের সবচেয়ে বড় নির্মাণ প্রকল্পগুলির মধ্যে স্থান করে নেয় এবং বিশ্বের সাতটি আশ্চর্যের একটি হিসেবে বিবেচিত হয়। এটি পাথর, ইট, কাঠ ও আরও অন্যান্য উপাদান দ্বারা তৈরি করা হয়েছে। উত্তর চীন জুড়ে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রসারিত এই বৃহৎ দেওয়ালটি তৈরির উদ্দেশ্য ছিল চীনের বিভিন্ন রাজ্য সাম্রাজ্যকে যাযাবর জাতির আক্রমণ থেকে রক্ষা করা। খ্রিস্টপূর্ব সাততম শতাব্দীতে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই সহস্রাব্দ ধরে এর নির্মাণ কাজ চলতে থাকে। এটির উল্লেখযোগ্য অংশ তৈরি হয় দু হাজার কুড়ি থেকে দু হাজার দুই খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। সবথেকে উল্লেখ বিষয় হল চীনের এই মহাপ্রাচীর চাঁদ থেকেও দেখা যায়। তৃতীয়টি হল ব্রাজিলের বুকে দাঁড়িয়ে থাকা যীশুখ্রিস্টের এক বিশাল মূর্তি, যা the Christ redeemer নামেও পরিচিত। Christ the Redeemer statue the Cristo Redentor Rio de জেনেরিওতে Corcovado পর্বতের ওপর দাঁড়িয়ে আছে। এটি নির্মাণ করেছেন ভাস্কর পল ল্যান্ডস্কি দ্বারা ডিজাইন করা হয়েছে এবং অ্যালবার্ট ক্যাকোটের সহযোগিতায় ইঞ্জিনিয়ার হেইটার দা সিলভা কস্তা তৈরি করেছিলেন। এই মূর্তিটির মুখমণ্ডলটি ডিজাইন করেন রোমান ভাস্কর গর্গি লিওনিডর। দু হাজার বাইশ থেকে একত্রিশ সালের মধ্যবিত্ত সময় এটি তৈরি হয়।
তিরিশ মিটার লম্বা এবং হাত দুটো আঠাশ মিটার বিস্তৃত। পাশাপাশি ছশো পঁয়ত্রিশ টন মেট্রিক টনের এই মূর্তিটি দাঁড়িয়ে আছে সাতশো মিটার উঁচুতে পাহাড়ের চূড়ায়। তিজুকা ফরেস্ট ন্যাশনাল পার্কের পর্বতের শিখর থেকে রিওর শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়, যেখানে দাঁড়ালে আপনি পুরো শহরটিকে দেখতে পাবেন। মূর্তিটি শক্তিশালী কংক্রিট এবং সাবান পাথর থেকে নির্মিত হয়েছে, যার ওজন বেশিরভাগ অবদানের মাধ্যমে অর্থায়ন করা হয়। চতুর্থটি হল পেট্রা, যা অবস্থিত জর্ডনে। এর দক্ষিণে অবস্থিত একটি ঐতিহাসিক শহর হল পেট্রা। এটি জাবাল আদমহ পাহাড়ের ঢালে বিভিন্ন পর্বতের মধ্যবর্তী একটি উপত্যকায় অবস্থিত, যা কিনা আরব উপত্যকার পূর্ব সীমান্ত হিসেবে পরিচিত। এই শহরটি রোজ সিটি নামেও পরিচিত, কারণ এখানকার পাথরের রঙগুলো গোলাপের মতো। সম্ভবত এটি চতুর্থ দশক নবেতিয়া সাম্রাজ্যের রাজধানী হিসেবে তৈরি করা হয়েছিল। পাশাপাশি এই শহরটি পাথর কেটে স্থাপত্য নির্মাণ করার জন্য ও জল নির্গম প্রণালীর জন্য বিখ্যাত। বর্তমানে এটি একটি পর্যটন কেন্দ্র। এটি একটি ব্যস্ত বাণিজ্য কেন্দ্র হিসেবে কাজ করে। এই গোলাপের শহর বিশ্বের সাত আশ্চর্যের একটি হিসাবে পালিত হয়। পঞ্চমত the Colosseum. এটি ইটালির রোমের প্রায় মধ্যস্থানে অবস্থিত। চুনাপাথর, কংক্রিট, ইট দ্বারা নির্মিত এত বড় অ্যাম্পিথিয়েটার তৈরি যা অন্য কোনো দেশে আপনি পাবেন না। বাহাত্তর খ্রিস্টাব্দের সম্রাট ভেসপাসিয়ানের আমলে এটি তৈরির কাজ শুরু হয়। পরবর্তীতে তারই পুত্র তাইসেনের আমলে আশি খ্রিস্টাব্দে এটি নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। আনুষ্ঠানিকভাবে ফ্ল্যাভিয়ান অ্যাম্পিথিয়েটার নামেও পরিচিত গ্রেস রুম। প্রায় পঁয়ষট্টি হাজার দর্শকের ধারণা সম্পন্ন এই অ্যাম্ফিথিয়েটার ব্যবহার হতো যোদ্ধাদের প্রতিযোগিতা ও হিংস্র পশুদের শিকার করার মতো খেলা, পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য। ষষ্ঠতম হল চিচিন ইটজা, যা মেক্সিকোর ইউকাতান রাজ্যে অবস্থিত। মায়া সভ্যতার একটি প্রাক কলম্বিয়ান শহর হল চিচিন ইটজা। শহরের মূল স্থাপত্যটি হল এল কেসিনো, যা কিনা শহরের মাঝখানে অবস্থিত। এখানকার স্থাপত্যগুলির মধ্যে পাথরের ওপর করা নানান দক্ষ ভাস্কর্য ও নিখুঁত গঠন শৈলীর পরিচয় পাওয়া যায়, যা কিনা বিশেষ পরিকল্পনার সঙ্গে তৈরি করা হয়েছিল। এটি দু হাজার দশ সালের উনত্রিশে মার্চ পর্যন্ত কোনো ব্যক্তির নিজস্ব মালিকাধীন ছিল না, যা মেক্সিকোর সরকার পরে নিজের অধীনে করে নেয়। সপ্তমতম অবস্থান হল মাচু পিচু। পনেরোশো শতকের ইনকা সভ্যতার একটি গুরুত্বপূর্ণ নিদর্শন পেরুর একটি অঞ্চলে অবস্থিত সমুদ্রতল থেকে দু হাজার চারশো তিরিশ মিটার উঁচু একটি পাহাড়ে অবস্থিত এই মাচু পিচু। চোদ্দোশো পঞ্চাশ থেকে চোদ্দোশো ষাট সালে নির্মাণ শুরু হয়েছিল বলে মনে করা হয়। অনেক আর্কিওলজিস্ট মনে করেন ইনকা সম্রাট বাচ্চাকুটির আমলে তৈরি করা শুরু হয়েছিল, যা অনেক সময় লস্ট সিটি ইনকাস বলা হয়। এখানকার মূল স্থাপত্যগুলি হল the room of three windows, the temple of the sun, Intihuatana, Intihuatana বিশ্বের সাত আশ্চর্যের মধ্যে গণনা করা হয়।